Ryze application two point two point zero এই ভার্সনটা অনেকেই ডাউনলোড করতে পারতেছেন না। তো আপনারা কি করতেছেন, এই ভার্সনটা ডাউনলোড করতে গেলে আপনাদের কাছে টু পয়েন্ট থ্রি বা টু পয়েন্ট ফোর এই ভার্সনটা ডাউনলোড হচ্ছে, কিন্তু টু পয়েন্ট টু পয়েন্ট জিরোটা ডাউনলোড হচ্ছে না। তো অনেকে আবার করতেছেন কি, কাস্টমার কেয়ারে কল দিয়ে তারপর আপনার রাইজ টিম সিমটাকে আপনি হচ্ছে বাংলালিংকে ট্রান্সফার করে নিতেছেন। তো ভাই এত ঝামেলা নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি আজকে আপনাদেরকে এই RYZE two point two point জিরোটা কিভাবে ডাউনলোড করবেন ডাউনলোডটা সম্পূর্ণ দেখাবো। কোনো কিছু এখানে আমি গোপন রাখবো না, একদম সবকিছু আপনাদের সামনে শো করে দেখাবো। তো তার জন্য ভিডিওটা কন্টিনিউ করবেন। আচ্ছা, সর্বপ্রথম আমরা কি করব, RYZE two point two point জিরোটা download করে নেওয়ার জন্য আমরা ক্রোম ব্রাউজারটা ইউজ করব। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এইখানে আমরা লিখবো হচ্ছে রাইজ, আমরা এখানে লিখবো RYZE two point two point zero A P K download, A P K download এটা লিখলাম, লিখে আমরা সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর এখানে দেখুন উপরে যে এক নম্বর ওয়েবসাইটটা আসছে, এই ওয়েবসাইটটা ওপেন করবেন। তো এইখানটা আসার পর আপনারা সরাসরি কিন্তু এখানে ডাউনলোডে ক্লিক করবেন না, আপনাকে নিচের দিকে আসতে হবে। আসার পর এইখানে দেখতে পাচ্ছেন RYZE two point two point zero যে ভার্সনটা এটা আছে, জুলাই সতেরো দুই হাজার পঁচিশে যে ভার্সনটা আসছিল সেটা, এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন। অ্যাড আসলে অ্যাডটা এখান থেকে ক্লোজ করবেন। ক্লোজ করে দেওয়ার পর এখন এখান থেকে ভার্সনটা দেখে নেবেন যে আসলে ভার্সনটা ঠিক আছে কিনা। এখান থেকে দেখুন RYZE two point two point zero যে ভার্সনটা এখানে শো করতেছে। এখন আমরা একটু নিচের দিকে যদি আসি, আসার পরে এইখানে দেখতে পাচ্ছেন আমরা ডাউনলোড যে বাটনটা, এই ডাউনলোড বাটনে ক্লিক করে দিব। ডাউনলোড বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে RYZE Bangladesh two point two point zero ডাউনলোডের অপশন চলে আসছে। আমরা এখান থেকে ডাউনলোডটা করে নিব। আচ্ছা, এখন অ্যাপ না হয় আমরা ডাউনলোড করে দিলাম, অ্যাপটা ইনস্টল করার জন্য আমাদের কি প্রয়োজন হবে, সেটা হচ্ছে এপিকে পিওর যে অ্যাপ্লিকেশনটা, এইটার প্রয়োজন হবে অ্যাপটা ইনস্টল করার জন্য। তার জন্য আমরা এখান থেকে দেখবেন লেখা আছে ইউজ এপিকে পিওর এপিকে, আমরা এখান থেকে এটাও ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর এই দেখুন এপিকে পিওর, আমরা এইটা এখান থেকে ডাউনলোড করে নিব। এখন আমরা আমাদের ডাউনলোড ফোল্ডারে চলে যাব, গিয়ে দেখবো যে আসলে আমাদের ফাইলগুলো ডাউনলোড হচ্ছে কিনা। দেখুন আমরা দুইটা অ্যাপ্লিকেশনই ডাউনলোড দিয়ে দিয়েছি, একটা হচ্ছে রাইজ অ্যাপ্লিকেশন যেটা হচ্ছে two point two point zero এবং আরেকটা হচ্ছে এপিকে পিওর যেটা হচ্ছে আমরা রাইজ অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য ব্যবহার করব। তো সর্বপ্রথম এই দুটো আগে ডাউনলোড হোক, ডাউনলোড হওয়ার পরে আমি ভিডিওটা কন্টিনিউ করতেছি। আচ্ছা, তো আমাদের এখানে কিন্তু দুইটা অ্যাপ্লিকেশনই ডাউনলোড হয়ে গেছে। তো আমরা সর্বপ্রথম এপিকে পিওর যে অ্যাপ্লিকেশনটা আছে এটা এখান থেকে ইনস্টল করে নিব। সর্বপ্রথম আগে আপনারা এপিকে পিওর অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, তারপর হচ্ছে রাইজ অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। তো এখান থেকে এপিকে পিওর অ্যাপ্লিকেশনটা কিন্তু আমাদের ইনস্টল হয়ে গেছে। আমরা এখান থেকে ওপেন ক্লিক করব। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এখানে যতগুলো পারমিশন চাইবে সবগুলো পারমিশন আগে দিয়ে নেবেন। আমরা এখন আবার আমাদের সেই ডাউনলোড ফোল্ডারে চলে যাব। এইখানে আসার পর যে RYZE Bangladesh two point two point zero আছে এইখানটায় ক্লিক করব, মানে অ্যাপের উপর ক্লিক করবেন, যেটা ডাউনলোড করছেন অ্যাপের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন ইনস্টল বাটনটা চলে আসছে, এখান থেকে ইনস্টলে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন যে আপনাদের এটা ইনস্টল হয়ে গেছে। এখান থেকে ইনস্টলের পারমিশন চাইতেছে, আপনারা এখান থেকে ইনস্টল ক্লিক করবেন, ঠিক আছে? তো ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর এখন দেখুন আমাদের যে রাইজ অ্যাপ্লিকেশনটা সেটা কিন্তু ইনস্টল হয়ে গেছে, ইনস্টল হয়ে গেছে। এখন এটা কত ভার্সন ইনস্টল হলো আমি আপনাদেরকে একটু যদি দেখাই। তো এখান থেকে আমরা অ্যাপ ইনফোতে চলে আসবো। আসার পর দেখতে পাচ্ছি যে এটা কিন্তু এই যে ryze two point two point zero, ঠিক আছে? জাস্ট আপনি যদি একটু পাঁচ মিনিট সময় দেন তাহলে কিন্তু এই ryze two point two point zero ভার্সনটা খুব সহজে ইনস্টল করতে পারবেন। এখন আপনি চাইলে যত ইচ্ছে তত নাম্বার এখানে লগ ইন করে আপনি আপনার যে কাজটা সেটা করে নিতে পারেন। আপনি সুইচ টু বাংলালিংক অপশন পেয়ে যাবেন, এখানে সেটিং এ সুইচ টু বাংলালিংক অপশন পেয়ে যাবেন, জাস্ট আগে লগ ইন করে নেবেন। তো আমার এখানে কোনোটা লগ ইন নাই, যার কারণে সুইচ টু বাংলালিংক অপশন এখান থেকে আপনাদের আর দেখাতে পারছি না, ঠিক আছে? তো এইভাবে করে মূলত আপনারা রাইজ যে two point two point zero ভার্সনটা আছে এটা ডাউনলোড করবেন। আশা করতেছি আজকের এই ভিডিওটা দেখার পরে আপনারা অ্যাপটা ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না।